Hello friends, welcome back to my channel. এই চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে শিখব কি করে banglarbhumi থেকে আপনি অরিজিনাল যে সার্টিফাইড পর্চা অনলাইনে ডাউনলোড করবেন। আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এই পর্চার জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে। তো সেই ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন কি করে অরিজিনাল সার্টিফাইড পর্চা মাত্র কুড়ি টাকার বিনিময়ে কী করে আবেদন করবেন। তো চলুন আজকে এই ভিডিওতে দেখে নিই কী করে আপনারা এই পর্চা অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো এর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন banglarbhumi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে এই লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। এবং এই পেজে আসার পর দেখতে পাচ্ছেন সাইন ইন একটি অপশান রয়েছে, তো সাইন ইন অপশানে কিন্তু ক্লিক করতে হবে। পরবর্তী পেজে যেখানে কিন্তু আপনাকে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং যে ক্যাপচার কোড শো হচ্ছে সেই ক্যাপচার কোড দিয়ে লগ ইন বাটনে লগ ইন অপশানে প্রেস করতে হবে। তো আপনাদের কাছে যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে, সেক্ষেত্রে আপনাদের যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বানাতে যদি কোনো প্রবলেম হয় বা যদি এই বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনি আপনার কমেন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করে দেবো। তো তারপর এখান থেকে সিটিজেন সার্ভিসের মধ্যে থেকে গিয়ে জিআরএন সার্চ অপশানে ক্লিক করবেন। জিআরএন সার্চ অপশানে ক্লিক করলে পেজে আসার পর এখানে কিন্তু আপনাদের দুটো নাম্বার কিন্তু দিতে হবে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এন্টার জিআরএন নাম্বার এবং একটি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার। তো এই জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা যখন অ্যাপ্লিকেশান করবেন সে সময় কিন্তু পেয়ে যাবেন। তো আমি পাশে দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে দেখতে পাচ্ছেন জিআরএন লেখা একটি নাম্বার রয়েছে, সেই জিআরএন নাম্বারটি সিম্পলি এই বক্সে পাতিয়ে দেবেন। জিআরএন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার। তো এই অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু আপনারা অনেকে কিন্তু বুঝতে পারেন না যে কোনটা দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট রেফারেন্স নাম্বার বলে একটি নাম্বার থাকে, দেখতে পাচ্ছেন আমি হাইলাইট করে দিয়েছি, সেই পেমেন্ট রেফারেন্স নাম্বারটাকে এখানে কিন্তু লিখে দেবেন এবং যে ক্যাপচার কোডটি শো হবে সেই ক্যাপচার কোডটি কিন্তু এখানে পাতিয়ে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে এখান থেকে ওকে করবেন এবং ওকে করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে পেজটি লোডিং নিতে কিন্তু একটু সময় নেবে এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, তো এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন এবং নিচে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলে আপনার যে সার্টিফাইড কপি সেটি কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার যে সার্টিফাইড কপি বা সার্টিফাইড পর্চা সেটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ এই সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা সহজেই আপনাদের যে সার্টিফাইড পর্চার যে কপি সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে বা নলেজেবল মনে হয় অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে সকলে এই বিষয় সম্পর্কে জানতে পারে। এছাড়াও যদি কোনো পার্ট ভিডিওর বুঝতে প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করব। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো নতুন টপিকের ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।